এই যে বাবা, ছোট্ট বাবা, শোনো বাবা, শোনো বাবা, আমার কাছে আসবে বাবা।
Good morning everyone, welcome back to my channel to a new blog. আজকে হচ্ছে টোয়েন্টি জুলাই রবিবার, আর এখন সময় হয়ে গিয়েছে সকাল সাড়ে নটার মতন। সকালবেলা আজকে এখানে দেখো বাজার করে এনেছে ডালিয়া, তারপর এখানে হারপিক লাগতো সেটা, হরলিক্স, এই হরলিক্সটা মা পাঠিয়েছে। তো যাই হোক এগুলোই আর কি। আর তারপরে হচ্ছে গিয়ে মাছও এনেছে। তো চলো খাওয়া দাওয়া করি, কি দিয়ে খাওয়া দাওয়া করি সেগুলো তোমাদেরকে দেখাবো, তো চলো দেখতে থাকো। তো সকালে দেখো শাশুড়ি মা রান্না করেছে এখানে ভাত, মিষ্টি কুমড়ো ভাজা, আলু ভাজা, শাক ভাজা, আর সাথে রয়েছে মাছ ভাজা। শাকটা হচ্ছে ঢেঁকির শাক, তো বেশ ভালো লাগে খেতে। তো চলো গরম গরম সকালবেলা খেয়ে নিই। আর বললাম তোমাদেরকে যে অনেক ওষুধ রয়েছে, সেজন্য সকালবেলাটা এখন আমরা ভাতই খাই। আর এদিকে দেখো দুপুরবেলার মেনুতে কী কী রয়েছে। তো মাছের ঝোল করেছিল, আর রয়েছে কিন্তু হচ্ছে ঘন্ট। তো এগুলো দিয়ে চলো দুপুরে খাওয়া দাওয়া করে নিই। আর এই ব্লগটা হচ্ছে নেক্সট দিনের ব্লগ, এই ব্লগটা হচ্ছে সোমবার দিনের ব্লগ, একুশে জুলাই সোমবার দিন। আজকে তো নিরামিষ, তো নিরামিষ রান্নাবান্নাই হয়েছে। এদিকে ডাল, তারপরে হচ্ছে গিয়ে আলু দিয়ে বটবটি দিয়ে ভাজা, উচ্ছে ভাজা, ঠিক আছে, আরও অনেক কিছুই করেছে। তো এখানে দেখো সকালবেলা ঘি, আলু বটবটি ভাজা, এগুলো দিয়েই খাবো আর কি। আর কি কি রয়েছে চলো তোমাদেরকে দেখাই। তো সকালবেলা তো খেয়ে নিয়েছি, এখন দুপুরে দেখো এখানে ডাল, তারপরে রয়েছে বাঁধাকপির পকোড়া, আলু বটবটি ভাজা, তারপরে রয়েছে ঘন্ট। তো সব কিছু দিয়ে চলো খাওয়া দাওয়া করে নিই, তারপর তোমাদের সাথে দেখা করছি, তোমরা পুরোটা দেখতে থাকো। তো খাওয়া দাওয়া করার পরেই কিন্তু কাকিমণি ওদিক থেকে চিল্লাচিল্লি করছিল যে এখানে সাপ বেরিয়েছে। তো তোমাদেরকে সেটা দেখানোর জন্যই আর কি ভিডিওটা অন করেছিলাম, তবে দেখতে পারিনি আমি নিজেও। তো অনেকে এসেছিলো আর ভয়ও লাগছিল, বেশ বড় সাপটা ছিল বলে, তো বেশ ভয় ভয়ই পাচ্ছিলাম আমরা। তো প্রথমে কিন্তু কিছুই করা হয়নি, তারপরে যখন মানে ফরেস্ট ডিপার্টমেন্টে ফোন করা হয় তো ওনারা বলেছিল যে ঠান্ডা জল দিলে নাকি বেরিয়ে যাবে। আর যেহেতু এখানে অনেক কাঠ রেখেছে আর কি, সেই কারণে বোঝাও যাচ্ছিলো না ঠিক মতন। তো কাকিমুনি একটু বেশি সাহস দেখাচ্ছিল। তো যাই হোক, আমি একটু ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করলাম। আমি নিজেও দেখতে পারিনি, পরে একাই হয়তো চলে গিয়েছে জল টল দেওয়ার পরে, মানে এই কাঠগুলোর নিচে একদম ঢুকে গিয়েছিল।
এত চিল্লাচিল্লিতে ভয় পাওয়া যাবে, এত শব্দ শুনতেছে না, ভয় পাওয়া যাবে।
আর ও তো নিজেকে বাঁচার জন্য লুকায় পড়তো না, এখন বের হবে না।
সেদিন আর কিছুই ব্লগ বানানো হয়নি। তো এটা হচ্ছে নেক্সট দিনের ব্লগ, বাইশে জুলাই মঙ্গলবার দিনের ব্লগ। আজকে দেখো সকালবেলা কি কি রান্না করেছে এখানে। বাঁধাকপির ঘন্ট, লাল শাক ভাজা, ভেন্ডি ভাজা, ডাল, এখানে হচ্ছে দই পটল হবে, আর এদিকে হচ্ছে মাছের ঝোল হবে। আর আজকে কিন্তু আমাদের বাড়িতে গেস্ট আসবে, কারা আসবে তোমাদেরকে পরে বলছি। তো সকালবেলা দেখো আমরা লাল শাক ভাজা বাঁধাকপির ঘন্ট দিয়ে খেয়ে নিব। ঢ্যাঁড়স ভাজা তো আমি খাই না, আর সুরজিৎও খায় না। আর এখানে কিন্তু রয়েছে মাছের তেল ভাজা। তো চলো খাওয়া দাওয়া করে দেখা করছি।
এই দেখো বন্ধুরা, সকালবেলা তো খাওয়া দাওয়া করে চলে এসেছি। আর তোমরা তো জানোই যে এখন আমার ওষুধ চলছে অনেকগুলো, সেই কারণে সকালবেলাটা এখন ভাতই খাচ্ছি। আর কি কি রান্না দিয়ে আজকে খেয়েছি সব কিছু তো তোমাদেরকে দেখিয়েছি। আর আজকে আমাদের বাড়িতে গেস্টও আসবে, মানে দিদিরা আসবে, পিসির মেয়ে, এর আগে তোমরা দেখে চলে এসেছিলো, তো ওরা আজকে আসবে। তো সেই কারণে একটু রান্নাবান্না অনেক কিছু রয়েছে, দেখেইছো, তোমাদেরকে সব কিছু দেখালাম। আর আজকে আবার আমাদের রাত্রেবেলা একটা অনুষ্ঠানে নিমন্ত্রণ রয়েছে, মানে রিসেপশান রিসেপশন নিমন্ত্রণ রয়েছে, তো ওখানেও যাব। আমার একটা পিসির ছেলের রিসেপশন, তো ওখানেই যাব, মানে ওই দাদার রিসেপশানে। তো সব কিছু তোমাদের সাথে শেয়ার করব, আর তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, স্কিপ করো না, আশা করি ভালো লাগবে। তো এরপরে তোমাদের সাথে একটু পরে দেখা করছি, তোমরা দেখতে থাকো। আর ভাবছি এখন যে কি শাড়ি পরে যাওয়া যায়, তোমরাই বলো তো কি পরে যাওয়া যায়। এই এক সমস্যা, ঠিক আছে, আলমারি ভরা জিনিসপত্র থাকলেও মানে মনে হয় যে কিছুই নেই, আর কোনটা কি পরবো বুঝতেই পারি না। তো এটা হয়তো সবার সাথেই হয়, তো আমার সাথেও এটা হয় কোনো জায়গায় যাওয়ার আগে। তারপরে ঠিক একটা টাইম নিয়ে মনে করে মনে করে ফেলি যে হ্যাঁ এটাই তাহলে পরি। তো যাই হোক, ওরকমই কিছু একটা, যেহেতু রিসেপশন পার্টি সেইখানে শাড়িটাই পরে যাব। তো চলো সব কিছু তোমাদেরকে দেখাবো, তোমরা পুরো ব্লগ দেখতে থাকো, স্কিপ করো না, আশা করি ভালো লাগবে।
তো আজকে দেখো দুপুরের মেনুতে তো সকালে যেগুলো খেয়েছি সেগুলোই ছিল, তো মাছের ঝোলটা ছিল, তো সবার খাওয়া হয়ে গিয়েছে। আমি আর আমার শাশুড়ি মা এখন বসে পড়েছি। তো চলো খেয়ে নিই, তারপরে আবার রেডিও হতে লাগবে, তো রেডি হওয়ার সময় দেখা করব।
এই দেখো বন্ধুরা, অল্প একটু রেডি হয়েছি, ঠিক আছে, এখনও শাড়ি ঠাড়ি পরা হয়নি। তো রেডি হয়ে হুট করে মনে পড়লো যে তোমাদের সাথে তো কিছু ব্লগই শেয়ার করা হয়নি। তো দুপুরবেলা তো তোমাদেরকে বলেছিলাম যে আজকে রাত্রেবেলা বিয়ে বাড়ি রয়েছে, তো সেখানেই যাব, রেডি হচ্ছি। তো একদম তোমাদের সাথে রেডি হয়ে দেখা করছি। তার আগে দেখাই যে আজকে কি কি পরবো আর কি, ঠিক আছে, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। তো এই যে এই শাড়িটা বের করলাম, এটা তো একদিনই পরেছিলাম আমার অ্যানিভার্সারিতে, ফার্স্ট অ্যানিভার্সারিতে, ভাবলাম এটাই পরি, আর সাথে কিছু এই গোল্ড জুয়েলারি, ঠিক আছে, এটাই পরবো। তো দেখিয়ে দিলাম তোমাদেরকে যেগুলো আর কি আমার কাছে রয়েছে আর কি গোল্ড জুয়েলারি, সেগুলোই আর কি পরবো। তো চলো রেডি হই, তারপর তোমাদের সাথে দেখা করছি, তোমরা পুরোটা দেখতে থাকো।
এই দেখো মোটামুটি কিন্তু রেডি হয়ে গিয়েছি। আর এই যে এই শাড়িটা পরে নিয়েছি, পুজোতে নিয়েছিলাম আগের বছর, আর একদিনই পরেছি, শুধু আমার বিবাহবার্ষিকীর দিন। ভাবছিলাম যে কী পরবো কী পরবো, পরে এটাই বের করলাম, এটাই পরলাম। তো কেমন লাগছে দেখতে অবশ্যই কমেন্ট করে জানিও। আর সাথে দেখো মোটামুটি রেডি হয়ে গেছি, জাস্ট চুলটা একটু বেঁধে নিলেই একদম ফুল রেডি। তো চলো তোমরা দেখতে থাকো পুরো ব্লগটা, যখন যাবো ওখানে গিয়ে সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। এই দেখো রেডি হয়ে গিয়েছি, এই যে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। চলো।
তো এই দেখো রেডি হয়ে কিন্তু আমরা বেরিয়েই পড়লাম। আর আমার শাশুড়ি মা দেখতে পাচ্ছ কিনা ওই যে দূরে দাঁড়িয়ে রয়েছে। আর দেখো চলে এসেছি আমরা ভবনে, এখানেই কিন্তু সোনা বাচ্চার অন্নপ্রাশনটা হয়েছিল, তোমরা তো জানোই। তো তারপরে দেখো এখানে ফার্স্টেই হচ্ছে বউকে গিফট দিয়ে নিলাম। আর এখানে কিন্তু তোমাদেরকে দেখিয়ে দিলাম যে এই হচ্ছে বউ আর এই হচ্ছে বর, ঠিক আছে। এরপরে আমরা এখন যাব হচ্ছে খাওয়ার ওখানে। তো চলো কী কী খাওয়া দাওয়া রয়েছে সেগুলো তোমাদেরকে দেখাই। তো এখান থেকে ফার্স্টে আমরা নিয়ে নিলাম চিকেন পকোড়া, যেটা গরম গরম ভাত ছিল আর শেষ হচ্ছিল। তো চিকেন পকোড়া, এখানে রয়েছে পাপড়ি চাট আর রয়েছে ফুচকা। তো এই যে চিকেন পকোড়া ওর থেকে কয়েকটা খেলাম। আর এখানে দেখো মা, কাকি, তারপর আমার শাশুড়ি মা সবাই রয়েছে। আর বেশ মোটামুটি এই টাইমটাতে ভিড়ও ছিল। আর মিমি, তারপরে হচ্ছে হলো ওরা সবাই আসবে, ওরা আসলে তোমাদেরকে দেখাচ্ছে। এই যে এখানে রয়েছে পাপড়ি চাট, এই যে মিমিরা চলে এসেছে আর পুচকিও কিন্তু চলে এসেছে আমাদের। তো মিমিরাও গিফট দিয়ে নিল। তো তারপরে দেখাচ্ছি তোমাদেরকে। সবাই মিলে এক জায়গায় থাকলে কিন্তু ভীষণ মজা হয়। তবে এত গরম লাগছিল মানে বলার মতো না। আজকে যদিও সকাল থেকে একটু বৃষ্টি নেমেছিল, বাট এই টাইমটাতে ভীষণ গরম ছিল। তো দেখতেই পাচ্ছ এখন অনেকটা ভিড়। আর মিমিরাও গিফট দিয়ে নিল এখন। তো এই যে আমার ছোট্ট বাচ্চাটাকে কোলে নিয়ে নিয়েছি, ও দূর থেকে আমাকে দেখে হাসছিল, কারণ ওর সাথে দুদিন ধরে দেখা হয় না আর কি। তো আজকে দেখে ও ভীষণ খুশি। তারপরে এই যে আমার কোলে কিছুক্ষণ থাকলো, আর ফোন দেখলেও বেশ ভালোই ও পোজ দেয় আর কি, বেশ ভালো তাকিয়ে ঠাকিয়ে থাকে। তো
এই যে বাবা, ছোট্ট বাবা, শোনো বাবা, শোনো বাবা, আমার কাছে আসবে বাবা।
দেখো এখানে আমি, মিমি, তারপরে হচ্ছে বৌদি, মা, কাকি, মানে সবাই আর কি। আমরা কিন্তু এখানে বসে গল্প করছিলাম, কারণ বাইরেটা মানে বাইরে ভিতরে সব জায়গায় গরম, এই জায়গাটা একটু ঠিক লাগছিল। তো সবাই মিলে একসাথে এই যে, আর আমার এই ছোট্ট কিয়ানকেও ড্রেস চেঞ্জ করে দিল, কারণ ওর ওরও হয়তো বেশ গরম লাগছে। তারপরে দেখো এখন বাজে ওই এগারোটা কুড়ি পঁচিশের মতন, এখন আমরা খেতে বসেছি। তো চলো তোমাদেরকে দেখাই যে আজকের মেনুতে কী কী রয়েছে। ফার্স্টেই কিন্তু মেনু কার্ড দিয়ে দিয়েছিল, আর একটা হচ্ছে আমেজ দিয়ে দিয়েছিল, ঠিক আছে। তো আমি আমরা এখানে খেতে বসেছি আমি, মা, সুরজিৎ আর কিংশুকদা। আর মিমি ওদের আগেই খাওয়া হয়েছে, কারণ যেহেতু ভিড় ছিল, টেবিল ছিল একটাই, সেজন্য আর কি এভাবে বসা হয়েছে। তো ফার্স্টেই দিয়ে দিয়েছিল স্যালাড, তারপরে চলে এসেছে প্লেন রাইস, আর এর সাথে ছিল ঘি, ঘি দিয়ে মাছ ভাজা দিয়ে খেতে বেশ ভালো লাগছিল। তো এরপরেই কিন্তু মাছ ভাজা দিয়েছে, ঠিক আছে। এই যে মাছ ভাজা দিয়ে দিল, ঘি মাছ ভাজাটা দিয়ে খেতে বেশ ভালো লাগছিল। তারপরে এসেছে হচ্ছে কি এসেছে তোমাদেরকে দেখাই। এরপরে এসেছে ডাল, ভেজ ডাল, পনির, তারপর হচ্ছে গাজর, ক্যাপসিকাম, বিনস সব কিছু দিয়ে। আর এর সাথে ছিল আলু ভাজা। তো ডাল আর আলু ভাজা খেতেও আমার বেশ ভালো লাগে বিয়ে বাড়িতে। এরপরে ছিল ভেটকি মাছ, আর এরপরে ছিল ইলিশ মাছ, ঠিক আছে। তো এই যে ইলিশ মাছও চলে এসেছে। তো চলো ইলিশ মাছটা দিয়ে খাওয়া দাওয়া করে নিই। আর কি বলো তো, মানে এত গরমে না আমি আসলে কিছুই খেতে পারছিলাম না, ওই প্রথমের খাওয়াটাই বেশি ভালো লেগেছে। তারপরে লাস্টে দেখো ফ্রাইড রাইস চলে এসেছে, তাও আমার ইলিশ মাছটা খাওয়া কমপ্লিট হয়নি। আর তারপরে কিন্তু চলে এসেছে মাটন। মাটন আর ফ্রাইড রাইসটা বেশ ভালো হয়েছিল খেতে। এরপরে চলে এসেছে চাটনি, তার সাথে ছিল আরও কী কী ছিল দেখাই তোমাদেরকে। এরপরে ছিল রসগোল্লা, স্পঞ্জের মতন ছিল রসগোল্লাটা, বেশ ভালো ছিল। আর সন্দেশটা মানে কালাকাদটাও ভীষণ টেস্টি ছিল। তো চলো খাওয়া দাওয়া করে নিই। এরপরে দিয়েছিল আইসক্রিম, যেটা আমরা এখানে বসে খেয়েছি, কারণ ওখানে অতক্ষণ ধরে বসে খাওয়া যায় না। তো চলো আজকের ব্লগটাকে এখানে এন্ড করছি। ভালো লাগলে অবশ্যই ভিডিওটা ছেড়ে যাওয়ার আগে লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করে দিও বেশি বেশি করে। ভিডিওগুলো ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো চলো আজকের জন্য এইটুকুই, দেখা হচ্ছে কালকের একটা খুব সুন্দর ব্লগের সাথে। Till then take care, tata, bye bye, good night and love you all, tata.